ভাবছেন আমার ইনকাম কে হাত দিবে? আরে ভাই, আপনার ইনকাম না। ওই যখন যাচ্ছেন, যেই মানে মাছের দাম ছিল 600 টাকা কেজি, ইলিশ মাছ 1 কেজি ওজনের, এখন হয়ে গেছে 1200 টাকা। হয়েছে কি হয় নাই? টাকা কার কাছ থেকে গেলে? আপনার কাছ থেকে চলে যাচ্ছে। আপনি এখন অর্থনীতি বিষয়টা বুঝতে পারেননি। আর যতদিন মুসলমান এটা না বুঝবে, মুসলিম জাতি এমনি অটোমেটিক একদম গোলাম যেমন ছিল, নতুন করে আন্তর্জাতিক এই ব্রিটেন আর ব্রিটিশ আর ইংরেজদের এই দালালি তারা এখন অদৃশ্য হয়ে করবে, জোর করে বাংলাদেশকে তারা দখল করতে আসবে না। ওটা ভুলে যান। ওই যে বসে আছে আমেরিকাতে বসে আছে, ওইখান থেকে গুঠি চালাবে। আর এইখান থেকে আপনি যদি চিনিও কিনতে যান, ওর একটা পার্সেন্টেজ ওরা পকেটে টুক করে ঢুকে যাবে। জোর করে তারা আক্রমণ করতে আসবে না। এই যে ইন্টেলেকচুয়াল ওয়ার চলছে, বুদ্ধিভিত্তিক লড়াই, আপনি জেনে রাখেন, কখন আর কোনো ব্রিটিশ বা ইংরেজরা জোর করে আপনার মেয়ে রাস্তাতে হাঁটতে হাঁটতে চলে যাবে আর আপনার মেয়েকে ধরে একদম বুরখাটাকে ছিঁড়ে নিয়ে তাকে উন্মুক্ত করে দেবে, এই জিনিস আর দেখতে পাবেন না। আগে হয়েছে, হয়েছে কি হয় না কথা বলেন? আগে হয়েছে, মুসলমান নারীরা রাস্তাতে বোরখা পরে চলে যাচ্ছে, তাকে জোর করে ছিঁড়ে নিচ্ছে বোরখা। এরকম ঘটনা আগে দেখেছেন, এখন আর দেখবে না। ব্যতিক্রম দেখতে পারেন, কিন্তু এটা তাদের আর এই কাজ করবে না। তারা কি করবে? ইন্টেলেকচুয়াল ওয়ার, বুদ্ধিভিত্তিক লড়াই, বুদ্ধি দিয়ে এমন ভাবে আপনার মেয়েকে শিক্ষা ব্যবস্থার মধ্যে এমন কিছু আপনার মেয়েকে শিখিয়ে দিবে, আপনার মেয়ে নিজেই পড়াশোনা করে এসে ভার্সিটিতে পড়াশোনা করতে যাবে, করে এমন কিছু শিখিয়ে দিবে, শিক্ষা বই পুস্তকে ঢুকিয়ে দিবে, আপনার মেয়ে নিজেই বাড়িতে এসে বলবে বোরখার কি দরকার, ও নিজের বোরখা নিজেই ছিঁড়ে পা দিয়ে টলে বলবে বোরখার দরকার নেই। নিজের চোখের পর্দা বড় পর্দা। এটা কি বলেন তো ভাইজান? ইন্টেলেকচুয়াল ওয়্যার, বুদ্ধিভিত্তিক লড়াই। কারণ জোর করে বোরখা ছিনিয়ে নিয়ে কয়জনকে ছিনবে তারা, কয়জনকে তারা ছিঁড়ে নিবে? কিন্তু শিক্ষা ব্যবস্থায় ঢুকিয়ে দাও, প্রতিদিন পড়াশোনা করবে, প্রতিদিন এইসব জিনিসগুলো কালচার করবে, তার ব্রেনকে অ্যাটাক করছে তারা। কি অ্যাটাক করছে কথা বলেন? ব্রেনকে তারা অ্যাটাক করছে, আপনার ছেলে মেয়ের চিন্তাকে পরিবর্তন করে দিচ্ছে। দেখতে মনে হবে পাকা একদম বাঙালি, কিন্তু চিন্তা চেতনা সব ইংরেজদের মতো। এটা কি? এটা একটা জায়গাতে করতে হয়, সেটা শিক্ষা, তাছাড়া সম্ভব নয়। আর মুসলিম জাতির শিক্ষা থেকে পেছনে আছে না নাই? রবার্টের কালিক্রমের এই যে শিক্ষা কালিক্রম চলছে, তাদের উদ্দেশ্য এটাই যে 50 বছরের মধ্যে তারা যা শিক্ষা ব্যবস্থায় শিক্ষা দেবে, দেখতে আপনি টাটকা বাঙালি, কিন্তু আপনার চিন্তা হবে একদম সাদা চামড়া ইংরেজদের মতো। আজকে আপনি এটা মনে করছেন না, 20 বছর পরে দেখবেন কি হয়। আজকে যেমন শুধু এটা শুনেছেন যে দুই ছেলে ছেলের সঙ্গে বিয়ে করছে, চলছে কি চলছে না?
দুই মেয়ে মেয়ের সঙ্গে বিয়ে করছে, চলছে কি চলছে না? আপনার মেয়েও যদি একটা মেয়েকে আজকে বিয়ে করে নিয়ে চলে আসে, যদি ল পাস হয়ে যায়, আপনার বাপের ক্ষমতা নাই নিজের মেয়ে, তারপরেও আপনার মেয়েকে যদি বলেন, যদি বাধা দেন, বাপকে জেলে পুরে দিবে। এটা এখন চলছে, 20 বছর পরে কি চলবে জানেন? যেটা আজকে আমেরিকাতে আন্দোলন চলছে, এটা বাংলাদেশে 20 বছর পরে আসবে। কি হবে? যারা যুবক আছেন আমার কথাটাকে মিলিয়ে নেবেন, 20 বছরের মধ্যে তার আগে চলে আসবে। কি আসবে? আপনার ছেলে, আপনার মেয়ে বয়স 18 পার হয়ে গেছে, দুই ভাই বোন, আপন মায়ের পেটের ভাই বোন, তখন এই আইন চলবে যে দুই আপন ভাই বোন তারা শারীরিক সম্পর্ক করতে পারবে। যদি বাপ মা যদি নিষেধ করে, বাপ মার নামে কেস করা হবে, বাপ মা জেলে ভাত খাবে। কেন? 18 বছর পার হয়ে গেছে, তারা এখন প্রাপ্তবয়স্ক। প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে সম্পর্কে যাই হোক না কেন, তারা যদি একসঙ্গে থাকতে চায় থাকতে পারবে। পৃথিবীর কোনো ব্যক্তি বাধা দিলে তাকে জেলখানাতে ভাত খাওয়ানো হবে। কেন? এটা ব্রিটেনে আজকে পাশে হয়েছে, যে এতে কয়েক বছর আগে পাশে হয়ে গেল এই আইন। আমেরিকার অনেক প্রদেশে তারা পাশ করে দিয়েছে। ইংল্যান্ডের অনেক জায়গাতে ইনচেস্টকে বৈধ করা হয়েছে। কি করা হয়েছে? ইনচেস্ট, এটা কি বলে? ইনচেস্ট অ্যাক্ট, মানে নিজের রক্তের সম্পর্কের ব্যক্তিদের সঙ্গে শারীরিক সম্পর্ক করা যদি প্রাপ্তবয়স্ক হয় তবে জায়েজ। কথা বুঝতে পারলেন না ভাইজান? সেটা মা বেটা হতে পারে, বাপ আর বেটি হতে পারে, দুই আপন ভাই বোন হতে পারে, ছেলে আর খালা হতে পারে। মানে বাপ আর বেটি যদি হয়ে যায়, মা ছেলে যদি অনুমতি হয়ে যায়, এর চাইতে নিকৃষ্ট নোংরা আর কিছু হতে পারে? কথা বলেন। এটা আজকে আমেরিকা ব্রিটেনে এই আইন চলছে। এখন আপনি গুগলে চলে যান, লিখেন ইনচেস্ট ল ইন আমেরিকা বা ইউকে লিখে দেন, এখন তাদের পুরো আর্টিকেল চলে আসবে। তারা বলছে দুজন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে তারা কনসার্ন দিয়ে, সম্মতি দিয়ে যা মন চায় তাই করতে পারে। আপনাদের বাংলাদেশে যে নাস্তিক আছে, এই যে আশিক আছে না ভাইজান, কিছুদিন আগে তাকে একজন প্রশ্ন করছে যে ভাই আমরা তো মুসলমান, আপনার তো নাস্তিক, আপনাদের কোনো তো ধর্মগ্রন্থ নাই, তো কোনো ছেলে যদি তার মার সঙ্গে সম্পর্ক করতে চায়, ফিজিক্যালি যেতে চায়, এটা আপনার নাস্তিক ধর্মে জায়েজ না না জায়েজ? বলছে ছেলে যদি 18 বছর পার হয়ে যায়, মা যদি 18 বছর পার হয়ে যায়, দুজন যদি সম্মতি দেয় কোনো সমস্যা নেই, করতে পারবে। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। এই যে আজকে এই কথাগুলো বললাম আপনাকে, 20 বছর পর এটা আপনার বাংলাদেশে দেখবেন আপনার ছেলে মেয়ে এক বিছানায় রাত কাটাবে, বাপ হিসাবে কিছু বলতে পারবেন না। এটা পশ্চিম বিশ্বেরা চাচ্ছে, কারণ এটা তারা করছে। এখন করছে না ভাইজান? ইনচেস্ট লিগ্যাল, ইনচেস্টকে পুরো লিগ্যাল করে দিয়েছে।
বিস্টালিটি পুরো বৈধ, বিস্টালিটি এটা বুঝলেন না, মানে একটা গরুর সঙ্গে মানুষ ওই কাম করবে, আরে ছাগলের সঙ্গে করবে, ঘোড়ার সঙ্গে করবে, প্রাণীর সঙ্গে এই নোংরামিগুলো করবে। আর এইগুলো যুবকদের মাথাকে ঘুরে দিচ্ছে কোথা থেকে? ওই যে পর্নোগ্রাফিতে আগে তোমাকে প্রতিদিন তুমি দেখছো যে প্রাণীর সঙ্গে একটা মেয়ে এই বাজে কাজটা করছে, একটা ঘোড়া বা ছাগল বা উটের সঙ্গে একজন ছেলে এই কাজটা করছে, মেয়ে এই কাজটা করছে। প্রতিদিন তুই পর্নোগ্রাফি ভিডিওর মধ্যে দেখে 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 ন্যাচারাল হয়ে গেছে। তুমি একবার কোনো না কোনো সময় ট্রাই করবে। তা ব্রেনকে হ্যাক করছে কিভাবে তুমি বুঝতে পারছো না, ব্রেনকে কিভাবে যে তারা হ্যাক করে নিচ্ছে। মানে একটা জিনিস মানুষ যখন বারবার দেখে, ওই জিনিসটা দেখতে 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 অটোমেটিক এটা তার কাছে ন্যাচারাল মনে হয়, স্বাভাবিক মনে হয়। দেন ও একবার ট্রাই করবে কোনো প্রাণীর সঙ্গে। আছে না নাই কথা বলেন? কুত্তা নিয়ে ঘুমিয়ে থাকে অনেক মেয়েরা, ওই যে পর্নোগ্রাফিতে দেখবে কুকুরের সঙ্গে বাজে কাজ করছে, ও একদিন ট্রাই করবে। এটা কি ইন্টেলেকচুয়াল ওয়্যার? ঘরে ঘরে আপনাকে জানার দরকার নেই এখন। এখন মিডিয়ার যুগ, গোটা পৃথিবীটা আপনার হাতের মুঠে আছে। আপনি কোথায় যাচ্ছেন কোথায় যাচ্ছেন না সব কিছু তা ট্র্যাক করতে পারছে কি পারছে না। মিডিয়া এমন একটা ক্ষমতা, একটা পাওয়ার, যে আপনি কিভাবে চিন্তা করবেন এটা আপনি নিজে চিন্তা করতে পারবেন না, আপনার চিন্তাকে তারা হ্যাক করছে। কিভাবে? আপনি একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। রাস্তায় যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, যখন অ্যাক্সিডেন্ট হয় সেই সময়তে আপনি কি করেন? হ্যাঁ, আপনি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর মোবাইলটা নিয়ে এই দেখেন, এই দেখেন, সাপাহারের সামনে বা সামনাসামনি সংঘর্ষ লেগে গেছে, 40 40 80 জন মানুষ মারা গেছে, ফেসবুকে লাইভ করছেন আর বলছেন যে হয়েছে ও হয়েছে। আরে বেটা তুই বাঁচা ওকে, না বাঁচিয়ে তুমি ফেসবুকে লাইভ করছো। আছে না নাই? আছে। মানে কি পছন্দ করবেন কি পছন্দ করবেন না, এটা আপনার পছন্দটার পছন্দ না। মিডিয়াতে যা দেখছে ওটা আপনার পছন্দ। একটা ভালো কোম্পানির যদি ক্রিমও যদি থাকে মুখে মাখা, ভালো কোম্পানির, কিন্তু অ্যাড নাই, আপনার কাছে এটা ভালো না। যেটা বারবার অ্যাড চলে আসছে, ফেয়ার অ্যান্ড লাভলি, তার হিমা, তার এই যে কি কি নাম আছে, বারবার আসছে, ও যতই খারাপ হোক ওটা আপনার কাছে ভালো। আছে না নাই কথা বলেন? মানে পছন্দ এটা আপনি নিজে থেকে করতে পারবেন না। মানে আপনি অ্যাড দিয়ে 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 মাথার মধ্যে ওটাই ঘুরে বেড়াচ্ছে যে এই কোম্পানি, এই কোম্পানি, এই কোম্পানি, অথচ ওর চেয়ে ভালো কোম্পানি আপনার কাছেই আছে। আছে না নাই কথা বলেন? মানে প্রত্যেকটা জায়গাতে, মানে আপনি দেখতে আসলে সুন্দর, একটা মেয়ে আসলে দেখতে সুন্দর, কিন্তু বারবার অ্যাড আসছে যে আপনি কি মোটা হয়ে যাচ্ছেন, তাহলে আপনাকে এত ইঞ্চি কমাতে হবে, এতটুকু হাইট বাড়াতে হবে, আরো সুন্দর লাগবে। বারবার যখন অ্যাড দেখছে মেয়েটা তখন ভাবছে মনে হয় আমি মানে পারফেক্ট না, আমিও পারফেক্ট না। ও চিন্তায় বারবার দেখছে আর চিন্তায় মনে আমি একটু ওজনটা বেড়ে গেছে, আমাকে জিরো ফিগার করতে হবে। কি করতে হবে? ওই যে বারবার অ্যাড দিয়ে বলছে অতএব আমাদের এই প্রোডাক্টটা কিনুন, মাত্র 4999 টাকা দাম, 1.5 মাসে ফলাফল। মেয়েটা নিজে এমনি পারফেক্ট, কিন্তু বারবার অ্যাড দেখে দেখে সে নিজেকে পারফেক্ট মনে করছে না। এখন 5000 টাকা ওই প্রোডাক্টটা কিনে সে খাচ্ছে। কথা বুঝতে পারলেন না ভাইজান? মানে দেখতে মেয়েটা ভালো, দেখতে সুন্দর, সত্যি সুন্দর, গায়ের রঙও ভালো, কিন্তু বারবার বলছে যে এখন আপনি যে অতিরিক্ত ফর্সা, এই ফর্সাটা মোটেও ভালো না, ছেলের এই ফর্সাটাকে পছন্দ করে না, বরং তারা এই কালারের ফর্সাটাকে বেশি পছন্দ করে, যেটা এই কালার হবে, কিটক্যাট কালার হবে। মানে এটা বারবার বলছে, মানে ফর্সা মেয়ে, অধিক ফর্সা। ও বলছে তাহলে আমি মনে ভালো না দেখতে, আমার রংটা ভালো না, আমাকে একটু কালো হতে হবে। এখন কালো হচ্ছে, আসে না নয় কথা বলেন? সব কিছু দিয়ে আর মানে সব জায়গাতে আপনাকে হ্যাক করে নিয়েছে, নিজের রুচি, নিজের চিন্তা চেতনা সবগুলো। এখন কাদের আছে কথা বলেন? কাদের আছে? এটা আপনি নিজে করছেন না, আপনি চিন্তা করে ভালো করে দেখেন যে চিন্তার উপরে প্রভাব কেউ ফেলছে, আপনার রুচির উপরে কেউ একজন প্রভাব ফেলছে, আপনার বোধগম্য কোনটা করবেন কোনটা করবেন না, এটা আপনি একা সিদ্ধান্ত নিচ্ছেন না, পেছনে কি একজন আপনাকে সিদ্ধান্ত বারবার ঢুকিয়ে দিচ্ছে। এই জিনিসগুলো আপনি কিছুদিন পরে বুঝতে পারবেন ইনশাআল্লাহ, একবারে বুঝবেন না এমনটা নয়। যারা চাচার বয়স হয়ে গেছেন, 50 বছর হয়ে গেছে, যাদের এক পা কবরে আর এক পা কলার ছাদের উপর আছে, এরা তো হয়ে গেছে। আমাদেরকে চলতে হবে যাদের আজকে টিনেজ বয়স চলছে, যেসব মেয়েদের এই 15, 16, 17 বছর চলছে, যেসব ছেলেদের 15, 16, 17 চলছে, এদের সঙ্গে আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে, আমাদেরকে এইসব যুবকদেরকে সামনে দিন চলতে হবে কি হবে না? হবে না ভাইজান? হবে। তাই এই কথাগুলো আপনাকে বলে গেলাম, এই কথাগুলোকে গুরুত্ব দেন, এই কথাগুলোকে গুরুত্ব দিলেই ভবিষ্যতে কিছু একটা করতে পারবেন, নচেত শেষ। আর একটা কথা বলে দিই, যেসব যুবকরা পড়াশোনা শেষ করেছেন, মুসলমানের বাচ্চা পড়াশোনা শেষ করে মনে করে যে একটা চাকরি পেলেই সফল, আছে।